তো এনসি গ্রাউন্ড থেকে আজকে আপনাদের জন্য এই লাইভটা করছি। বিশেষ যে খুব একটা কারণ আছে এরকম নয়, কিন্তু আজকে মহড়ার যে হাল হকিকত সেটা এবং মহড়ার শেষে কোচ অস্কার ব্রুজনের সঙ্গে কিছু বার্তালাপ এবং সেখানে থেকে কিছু ইনফরমেশন যেগুলো আপনাদের জানা দরকার সেটা 12th man থেকে আমরা আপনাদের জানানোর জন্য আমি লাইভটা করছি। আপনারা যারা যারা জয়েন করছেন একটু আমাকে জানাবেন শোনা যাচ্ছে কিনা, শোনা গেলে আমি পরিষ্কার বুঝতে পারবো। একটু দেখিস তো শোনা যাচ্ছে কিনা। ওকে, শোনা যাচ্ছে, ওকে, দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, thank you. খুব ছোটই লাইভ হবে, একদম ছোট করে বিষয়টা আপনাদের জানাই যে আজকে east bengal কিন্তু পুরো দল মানে east bengal রিজার্ভ এবং ফুল মেন টিম, এই দুটো দলের সমস্ত প্লেয়ারদের নিয়ে আজকে অনুশীলন করেছে গতকালের মতো। এবং গতকালে যে প্র্যাকটিস ম্যাচ খেলেছিল east bengal, সেই প্র্যাকটিস ম্যাচ আজকে খেলেনি, কিন্তু আজকে অনুশীলন পুরো দুই দলের সমস্ত প্লেয়ারদের নিয়ে হয়েছে। সবচেয়ে বড় ইনফরমেশন যেটা এই মুহূর্তে 12th man থেকে আমরা এখন আপনাদের দিচ্ছি, আগামীকাল এখনও পর্যন্ত কিন্তু East Bengal management including Oscar Bruzon, তারা ম্যানেজমেন্টের হেড হিসাবে মানে টেকনিক্যাল টিমের হেড হিসাবে এখনও সিদ্ধান্ত নেননি যে কোন প্লেয়ারদের রেজিস্ট্রেশন করাবেন। 30 জন প্লেয়ারকে রেজিস্ট্রেশন করানো যায়, তো সেই 30 জন প্লেয়ারের মধ্যে পাঁচজন বোধহয়, আমি এটা ভেরিফাই করে আপনাদের জানাবো, পাঁচজন প্লেয়ারকে চেঞ্জ করা যায় পরে। তো সেইখানে এই প্লেয়ার রেজিস্ট্রেশনের পার্টটা কিন্তু পুরোটাই রাখা হচ্ছে আগামীকালের জন্য এবং সেখানে সিদ্ধান্ত তখন নেওয়া হবে। এবং কোচ যেটা আমরা একটা ইনফরমেশন পেলাম যে শ্রীনিধি ডেকান কিন্তু তাদের আন্ডার 23 বেশিরভাগ প্লেয়ারদের নিয়ে আসছে, সম্ভবত কোনো ফরেনার আসছে না। এবার ফরেনাররা আসছে কিনা সেটা আমরা আজকে আরেকটু খবরাখবর নেব, কিন্তু যা কোচের কাছে এবং east bengal টিমের কাছে খবর আছে যে শ্রীনিধি আন্ডার 23 একটা টিম মিক্স অ্যান্ড ম্যাচ করে নিয়ে আসছে, সেই কারণে তো কল্যাণীতে গিয়ে খেলার ব্যাপারেও কোচ আমাদের সঙ্গে একটু আলাপচারিতা করছিলেন যে কল্যাণীর মাঠ কেমন, আমি প্রথমবার যাব, তো সেখানে কল্যাণীর যেতে কত সময় লাগে এবং এমনি পুজোর কেমন কাটালেন কোচ সেগুলো আমাদের জানাচ্ছিলেন, কথা বলছিলেন, আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার হচ্ছিল। তো মূল যে বিষয়টা খেলার ব্যাপারে সেটা হচ্ছে যে east bengal এখনও কিন্তু ডিসাইড করেনি কি টিম খেলাবে। মানে আমি যদি টুর্নামেন্ট না ধরেও বলি, আমি যদি শ্রীনিধির ম্যাচটা ধরে শুধু বলি, কি টিম খেলাবে east bengal কিন্তু এখনও ডিসাইডেড নয়। কোচ সিদ্ধান্ত কালকে নেবেন এবং সেই অনুযায়ী কালকে এটার উপরে ডিসিশন হবে। এখনও সব প্লেয়াররা বেরোয়নি, এক এক করে সব প্লেয়াররা রওনা হচ্ছেন। তো কোচ সেই সিদ্ধান্তটা নিলে দুটো দলই তৈরি থাকছে। তো সেই জায়গায় কারা এই দলে ম্যাচ খেলবেন ফার্স্ট ইলেভেনে, সেটা নিয়ে সবার কৌতূহল থাকবে। আগামীকালও কিছুটা হয়তো কোচ আভাস দিতে পারেন। আমরা ম্যাচ ডে -1-এ কোচ যদি এটা জানান তাহলে আমরা জানতে পারবো। আর না হলে আপনাদের জন্য যে ইনফরমেশনটা, যে এখনও পর্যন্ত ফাইনালাইজেশন কিন্তু হয়নি। পুরো জুনিয়র ব্রিগেড যে রিজার্ভ দল, তাদের সমস্ত প্লেয়ারকে কিন্তু রেডি রাখছেন কোচ, এবং সেখানে তারাও খেলতে পারেন। কিছু প্লেয়ার নিশ্চয়ই মিক্স অ্যান্ড ম্যাচ করে কোচ খেলাবেন এবং আমাদের ধারণা যে সমস্ত মানে ফুল মেন টিম ফার্স্ট টিমে ফার্স্ট ম্যাচে হয়তো আপনারা নাও দেখতে পারেন এবং সেটা একটা ভালো দিকই হতে পারে। আবার যদি সুপার কাপের প্র্যাকটিস হিসাবে ধরেন তাহলে একটা ম্যাচ প্র্যাকটিস এক্সট্রা পাবে east bengal, সেই দিক থেকেও কোচ হয়তো ভেবে দেখবেন যে সব সিনিয়র প্লেয়ারদের ম্যাচের মধ্যে ম্যাচ কম্বিনেশন তৈরির জন্য সব সিনিয়র প্লেয়ারদেরও খেলাতে পারেন। সেটা কিভাবে ভাবছেন কোচ সেটা আমরা আভাস যদি কালকে পাই তাহলে সেটা আপনাদের নিশ্চয়ই জানাবো। কিন্তু ওভারঅল আজকে অনুশীলন খুব ভালো হয়েছে, বিভিন্ন ভাগে ভাগে অনুশীলন হয়েছে, কোনো প্র্যাকটিস ম্যাচ আলাদা করে হয়নি, কিন্তু প্রত্যেকেই হাই ইন্টেন্সিটির অনুশীলন করানোর চেষ্টা করছে। এই ইন্টেন্সিটির তফাতটা কিন্তু বেশ চোখে পড়ছে। আমি বারবার এই শব্দটা ব্যবহার করছি কালকে থেকে। ইন্টেন্সিটির তফাতটা অন্যান্য দিনের প্র্যাকটিসের থেকে এই সময়ের প্র্যাকটিসের কিন্তু বেশ খানিকটা চোখে পড়ছে। সেখানে জাভি বলুন, এবং উল্লেখযোগ্যভাবে আমি আজকে একটা লাইভে অনেকেই অনেক ইনফরমেশন এখান থেকে শোনেন, east bengal এর ব্যাপারে আমাদের ফলো করেন, অ্যাড্রিয়ান রুবিও মার্টিনেজ, এই ভদ্রলোকটি আপনারা জেনে থাকবেন যে উনি শুরু থেকেই east bengal এর সঙ্গে রয়েছেন এই সিজনে। তিনি কিন্তু একদমই ইংরেজিতে সড়গড় নন এবং তিনি একেবারেই কম কথা বলেন, খুবই ইন্ট্রোভার্ট ধরনের একজন মানুষ। কিন্তু তাকে প্র্যাকটিসে যে ইন্টেন্সিটিতে আজকে আমি দেখলাম, যে ইনভলভমেন্ট তার আমি দেখলাম, তাতে কিন্তু বেশ খানিকটা কোচিং টিমের দিক থেকে তিনি যেরকম দায়িত্ব নিয়ে যে ইনভলভমেন্টে আজকে প্র্যাকটিসের সমস্ত পার্টে ছিলেন, আজকে অস্কারের থেকে বেশি অ্যাড্রিয়ানকে অ্যাক্টিভ দেখা গেছে। তো এগুলো সমস্তটা ইনফরমেশন আপনাদের জন্য, যারা এই সমস্ত প্র্যাকটিস বা এই মহড়ার খুঁটিনাটিগুলো শুনতে চান, জানতে চান যে কি চলছে east bengal এর অন্দরে, তো তাদের জন্য এই খবরটা। আজকে কোচ একটি সময়, কোচ মানে অস্কার ব্রুজো একটি সময় মাঝ মাঠে আজকে যে ট্যাকটিক্যাল বোর্ডে প্লেয়ারদের বোঝানো হয় সেটা গ্রাউন্ডের মধ্যেই রাখা ছিল এবং মাঝ মাঠে সেটা নিয়ে গিয়ে কোচ সাউল এবং আরও দুজন সিডিএম east bengal এর রশিদ এবং জিকসন, তিনজনকে নিয়ে কিন্তু আলাদা করে ক্লাস করান, মানে অনেকক্ষণ ধরে তাদের সঙ্গে মিটিং করেন, অনেক কিছু বোঝানোর চেষ্টা করেন এবং তাতে একদমই এটা শেষ পর্যায়ে কথা বলছি, মানে যখন অনুশীলন প্রায় শেষ দিকে, তখন কিন্তু এই তিনজনের সঙ্গে বেশ খানিকটা সময় কোচ ব্যয় করেন। ওভারঅল টিম বেশ ভালো মুডে, ভালো শেপে আছে বলে মনে হচ্ছে। টুর্নামেন্টের প্রতিপক্ষ খুব জোরালো নয়। শ্রীনিধির কথা আমরা কালকে যেটুকু আলোচনা করছিলাম, হয়তো অনেক প্লেয়ারই সেখান থেকে থাকবে না। আন্ডার 23 আজকে যা ইনফরমেশান আমরা পেলাম টিম ম্যানেজমেন্টের সূত্রে, যে আন্ডার 23 একটা টিম নিয়ে আসছে শ্রীনিধি, তারা কালকে এসে গেছে নিশ্চয়ই, এবং সেটা কিভাবে তারা কি প্লেয়ার খেলাবে সেটার ব্যাপারে একটু ধোঁয়াশা আছে। কিন্তু মূলত east bengal ম্যানেজমেন্টের কাছে যা খবর, তারা আন্ডার 23-র একটা মিক্স অ্যান্ড ম্যাচ টিম নিয়ে এসছে। তো ওভারঅল এটাই আজকের মহড়া থেকে আপনাদেরকে আপডেট দেওয়ার ছিল। কোনো বিষয়ে প্রশ্ন থাকলে আপনারা নিশ্চয়ই জানাবেন, আমি আলাদা করে দেওয়ার চেষ্টা করব। তো 8 তারিখ, আচ্ছা এবার আমি একটু কমেন্টগুলো দেখি। সততা, 8 তারিখ খেলা দেখতে আসবে কল্যাণীতে? আমার আসলে আমি থাকতে পারবো না, আমাদের মানে 12th man থেকে অনেকে থাকবেন। আমি আসলে বা দুটো আড়াইটে পৌঁছাতে গেলে 12টার মধ্যে রওনা দিতে হবে, তো সেটা হয়তো আমার পক্ষে সম্ভব হবে না 8 তারিখটা। আজ রাতে মহড়া হবে না, আলাদা করে আর মহড়ার অনুষ্ঠান আজকে রাত্রে হবে না, সেটার জন্যই আমি লাইভটা এখন করলাম। কম লাইট রয়েছে, একদম অন্ধকার হয়ে এসছে, টিম বাস সামনে, সব প্লেয়াররা, জুনিয়র প্লেয়াররা কিন্তু আজকে সবাই এসছে রিজার্ভের। দাদা এন্ট্রি ফি? হ্যাঁ, ফ্রি এন্ট্রি, কল্যাণীতে ফ্রি এন্ট্রি। টিকিটের কোনো আপডেট নেই, টিকিটের কোনো কিছু লাগবে না, আপনারা যাবেন, গিয়ে খেলাটা এনজয় করবেন, এটাই আপডেট, এটাই ইনফরমেশন। প্রায় 300 জন মানুষ লাইভটা দেখলেন, একদমই অসময় করা লাইভ, আমরা এরকমভাবে লাইভ অনেকদিন পর করলাম। হিরোশির আপডেট, হিরোশি 12 তারিখের মধ্যে চলে আসবে। আমরা তো বললাম যে এই সপ্তাহের শেষ দিকের মধ্যে হিরোশি চলে আসবে। আমরা প্রথমেই বলেছি যে ফার্স্ট ম্যাচটা ধরাই যাবে না, সেকেন্ড ম্যাচেও হিরোশিকে ইউজ করবে বলে মনে হয় না। সেইটা দাদা লাইভ স্ট্রিমিং নিয়ে একটুখানি বলবেন, SACN অ্যাপে দেখা যাবে। SACN app কত করে নিচ্ছে এটা বলতে পারবো না, গিয়ে আপনাকে চেক করতে হবে। আর কোনো দাদা জেসিন কতটা ইনভলভ প্র্যাকটিসে দেখলে? খুবই ইনভলভ, মানে প্রত্যেকটা ইয়াং প্লেয়ার তাদের এই সুযোগটা তো সবসময় তারা পায় না যে সিনিয়র টিমের সঙ্গে পুরো পুরো টিমটা প্র্যাকটিস করছে। তো প্রত্যেকে তাদের 100% দিচ্ছে। সে সোনাম বলুন, সোনামকে তো কোচের পছন্দই ছিল, আপনাদেরকে আমি জানিয়েছিলাম অনেক আগে। তো সোনাম থেকে শুরু করে সবাই, প্রত্যেকে যারা যারা প্লেয়ার রয়েছেন তারা, সায়ন অত্যন্ত ইনভলভ। সায়নের কিন্তু এই টুর্নামেন্টে খেলার সম্ভাবনা আছে আমার মনে হচ্ছে, এটা হাঞ্চ বলছে, জানি না, সায়ন কিন্তু সুযোগ পেতে পারে। এইটুকুই বলার, আর কিছু বলছি না। আপনাদের কোনো বক্তব্য থাকলে, কোনো প্রশ্ন থাকলে করে নেবেন। এখন বিদায় নিচ্ছি, ধন্যবাদ। জয় east bengal. একটু দেখিয়ে দিই আপনাদের east bengal টিম বাসটা যাচ্ছে।
টিম বাস আপনারা দেখতে পাচ্ছেন, একটু ফিল্ডটা দেওয়া। এই দেখুন লালচুংনুঙ্গাকে সবাই ঘিরে ধরেছে। এখানে জুনিয়র টিমের প্লেয়াররা রয়েছে, জুনিয়র টিমের প্লেয়াররা কিন্তু চলে গেল বেশিরভাগ। এইবার এইখানে লালকে নিয়ে প্রত্যেকে। আজকে আমাদের টিম ম্যানেজার প্রতিমের জন্মদিন ছিল, তো সেই জন্মদিন সেলিব্রেট করে east bengal টিম ম্যাচ শেষে, মানে অনুশীলন শেষে। সেটা একটা ভালো মুহূর্ত ছিল। প্রত্যেক মানে টিম ম্যানেজারকে প্রত্যেকে দলের খুব পছন্দ করে, ভালোবাসে, খুব ভালো। সেই ফিলিংটা, সেই ইমোশনসগুলো তারা জন্মদিন পালনের মধ্যে দিয়ে আজকে করেছেন, সেটা একটা ভালো দিক। এইটুকু বলে সাইন অফ করছি। এখনো অনেক প্লেয়ারই আছেন আপনাদের, আচ্ছা দেখিয়েই দিই আপনাদের যখন খোলাই আছে, একটু দাঁড়িয়ে। সাউল বেরোচ্ছে, সাউল, জয়গুপ্তা, সাউল, জয়গুপ্তা, হামিদ,
ওকে বেরিয়ে গেছে নাকি? আমি তো ওই আমরা তো ওর সাথে সিন্ধুলিতে।
Tata tata. Prabhsukhan,
ওটা সেন্ড করে দাও, তাহলে আমি ওখানে গিয়ে পাঠিয়ে দেবো। আমি পাঠিয়ে দিয়েছি তোমাকে।
ধন্যবাদ। এখান থেকে বিদায় নিচ্ছি প্র্যাকটিস গ্রাউন্ড থেকে। কোচের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা হলো, অনেক ভালো লাগলো। উনি কিভাবে পুজো এনজয় করেছেন সবকিছু শেয়ার করলেন, কি কি জিনিস এবং পুজোর যেই ফ্লোটা, যে কতদিন কি পুজো আছে, পরপর এই মাসে কি কি আছে, সে সমস্ত ব্যাপারে জানতে চাইছিলেন। তো অনেক কিছু আলোচনা হলো, সেটা ভালো লাগার একটা বিষয়। সি অফ করছি এখান থেকে আপনাদের। জয় east bengal, ভালো থাকবেন সকলে, দেখা হবে আবার কালকে আশা করি।